মাংস ধোয়া জল পুরো গন্ধ হয়ে আছে গা হাত পা।
পুরো শ্মশান থেকে উঠে গেছে বিজয়।
নেক্সট টাইম আমার সাথে করার আগে 24 বার ভাববি, ঠিক আছে? দেখ দেখ দেখ, এ বাবা, এ বাবা, একটু পিছন থেকে আসা কেন? তো বন্ধুরা এ দেখো ছাই উঠানো হচ্ছে এখানে। এখানে আজকে আমরা একটু পিকনিক টাইপের, পিকনিক না ওই
পিকনিক, পিকনিক হ্যাঁ মানে টাইপটা বলতে আছে কেন বলো তো, যাতে কিছু কাজ বাজ না করতে লাগে।
পিকনিক টাইপের,
না না সে না, আজকে জাম্বু খাওয়াচ্ছে তো, এটা তো পিকনিক
খাওয়াচ্ছে, কিন্তু সবাই হাতে নাতে বসে।
সে পার্টি হচ্ছে, পার্টি। তো এই যে ছাইগুলো আজকে বিজয়ের মাথায় ঢালবো, যেহেতু বিজয় আমার সাথে prank করেছিল সেদিন, তো বিজয়ের মাথায় এই ছাই ঢালবো। হ্যাঁ?
স্নান করে আসুক তারপরে যাবে।
কেলো ভূত আরো কেলো হয়ে
স্মাইলটা কিন্তু সেম, কিন্তু ক্রিস গেল টাইপ।
তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। বিজয় আসুক, বিজয় গেছে চুল কাটতে, চুল কাটিয়ে আসবে, স্নান করে আসবে, তারপরে তার মাথায় আজকে ঢালবো। তোমরা শুধু দেখতে থাকো। তা বৃষ্টি স্নান করে চলে এসছে, আমিও যাবো স্নান করতে। বিজয়বাবু চুল দাড়ি কেটে একটা ফ্যান্সি মেরে এসছে। বিজয়বাবু তুমি স্নান মান করে আসো, যাও, চুল উঠবে কিন্তু। বিজয় এখন গেছে স্নান করতে, স্নান মান করে আসবে, ততক্ষণে আমি সবকিছু মানে রেডি করে নিই, ঠিক আছে? যেমন দিয়েছিলাম আমি সেম দেবো। আমি আবার সেম দিতে ভালোবাসি, মাঝে মধ্যে আবার সুদে আসলেও দিয়ে দিই, জানি না কতদূর দৌড়াবে, ঠিক আছে? দেখি যা হবে সব দেখতে পারবে তোমরা। স্নান করে বাবু আসবে, দেখো বিজয়বাবু তুই তো দেখবি ভিডিওটা, আমার সাথে পাঙ্গা না, ঠিক আছে? নেক্সট টাইম থেকে, ঠিক আছে? হ্যাঁ কি আজকে কি সেই মজা হবে আজকে।
আজকে সেই মজা হবে, বিজয়কে আজকে দেখে নেবো।
হ্যাঁ, ছোটুর সাথে আছে, ঠিক আছে? বল আমি সাথে আছি।
না, আমি সাথে নেই।
এই যে ছোটুদার হাত আমার মাথায় আছে, ঠিক আছে?
সব প্ল্যান না সব বিকির প্ল্যান,
সব রেডি করে রেখেছি এখানে আমি।
জল বেশি হয়ে গেল না?
না না, জল বেশি মানে হোক বেশি।
দেখো হাতে না ঢুকে যায়।
তো এই দেখো বন্ধুরা, আজকে বিজয়ের মাথার মধ্যে দেবো এগুলো সব, ঠিক আছে? বিজয় এভাবেই বলছিল।
দেখো কেমন লাগছে এই মাল। এই মাল নিয়ে গিয়ে এখন বিকির গায়ে ঢালবো।
ঠিক আছে? বিরাট মজা পেয়েছো, বিরাট মজা নিয়েছিল।
সেই মজা নিয়েছিল,
কি কালার, এটা ঢাললে তো আদা এমনি কালো, ওকে আরো চেনা যাবে না।
একটু দাও, একটু দাও।
না না অনেক আছে।
আরে না একটু দাও না বেশি।
আমি কিন্তু কমই দিতাম ভাই, ছোট্ট বলছে বেশি বেশি দিতে, আমি কি করবো? আমি তো কমই দিতাম ভাই।
এ তো পুরা ইসের জল হয়ে যাবে গো।
ছোটি গঙ্গা।
হ্যাঁ এটা তো নালায় ডোবা ডোবা যে কালা কালা জল থেকে ওটার থেকেও বিজীর্ণ হয়ে গেছে। বললাম এটাতে যদি একটু যদি ডিম ফাটিয়ে দেওয়া যায় তো শরীরে পুরো গন্ধ গন্ধ ডিমটা লাগবে না?
ডিম?
হ্যাঁ, একটা কাঁচা ডিম নিয়ে আসলে ভালো হয়।
দিয়ে দাও তাহলে।
যাও তুমি একটা ডিম নিয়ে আসো।
ডিমটা দিলে আবার ওকে বলবে না যে আমার,
ওকে বলতে হবে না, ও ভিডিও তো দেখছে। তো বন্ধুরা, বিজয় দিয়েছিল আমাকে শুধু ছাই জল, কয়লা জল, আমি সুদে আসলে ডিম টিম দিয়ে একবারে দেবো। ভাবছিস কি করেছে বিকিকে দিয়ে তুই বেঁচে যাবি? আজ পর্যন্ত কেউ বাঁচেনি।
খেলা আজকে সেই খেলা হবে।
এই ঢুকে গেল।
হ্যাঁ, ঢুকে গেল, ওটাকে গুলাতে হবে, তোমার হাতেও গন্ধ থাকবে কিন্তু।
কি কও?
একটা ইসে দিয়ে ডান্ডা দিয়ে করো।
গুলবে তো?
হ্যাঁ হ্যাঁ, কেন গুলবে না? হ্যাঁ, এটা দিয়ে গুলাও।
মিক্সি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিজয়।
মিক্সি মিক্সি।
হ্যাঁ হ্যাঁ।
বিজয়।
A few inches later.
তো বন্ধুরা, এই যে পিকনিকটা দেখছো আমাদের, এখন কিন্তু দিন মানে দুপুর, কিন্তু আমাদের পিকনিকটা কিন্তু শেষ হবে রাতে গিয়ে, অন্ধকার হয়ে যাবে। তো সেজন্য এখানে একটা বাঁশ কুটবো, বাঁশের মধ্যে লাইট লাগাবো, তাই তো? আর বিজয়বাবু, এই যে বিজয়বাবু এখন এসছে স্নান মান করে, ও কোনো কাজ করে নেই আজকে, গর্ত করার দায়িত্ব আমাদের বিজয়বাবু। করবা তো নাকি? এটা অজুহাত দাও, হাতে ব্যথা বল। বল, বসে বসে কর সবাই।
কর কর কর, ভালো করে কর।
এ দেখো, এই যে সাপল নিয়েছে, কত নাটক দেখাবে তোমরা শুধু দেখো। হবে তো আবার, হবে তো তার হয়ে যাবে, ব্যথা পাবে, মাটি ব্যথা পাবে। মাম্মাম সরো, পিছন থেকে সরো, ব্যথা হবে, মাটি ব্যথা হবে। জোরে কর সবাই।
দাঁড়া,
কাকে দিয়েছি সবাই?
মামা মামা এদিকে আসো।
কাকে নিয়ে আসছো তুমি?
এখানে আসো, এখানে বসো।
আরে বাড়া, অত জোরে করছে, একটু ধীরে ধীরে ধীরে, হালকা হালকা হালকা।
ঠান্ডা লাগবে।
এইগুলো কি ধরনের বাড়া না কেমন বাড়া, বাড়া ডেকে নিয়ে এসে বাড়া।
ইয়েস
সত্যবাদ ভাই,
আজকে আমরা
তো পিকনিক বাড়া গায়ে থাক বাড়া।
তুই আমার সাথে করছিলি ভাই?
তো তোর সাথে করছিলাম বলে তুই বলে আজকে দিনে বাড়া।
আমারও গায়ে পড়েছে, দেখ আমারও গায়ে পড়েছে।
তাই বলে আজকে
বাচ্চা মানুষের সাথে গালাগালি দিবি না, গালাগালি কিন্তু আমি দিতে পারি।
এগুলো ঠিক না।
স্নান করার আগে করাতে পারতি।
বাড়িতে স্নান টান করে আসলাম, এদিকে লাইট
আমি ইয়ে করছি, এক কাজ করছি, গরম জল করে দিচ্ছি।
এই রাগ করিস না বিজয়।
আসবে কিন্তু বিজয়দা। তুমি সত্যবার নিয়ে নেবে আবার আরেকদিন, খতরা সত্যবার নিবে।
বিজয় রাগ করো না, বিজয় আসো আসো, রাগ করো রাগ করো। চলো চলো।
আয়ো মা।
আমাকে দিসনি তো কোনদিন? সব হয়ে গেছে। সব তো
অরিজিনাল বাচ্চা কাচ্চা ওখানে আছে, এর জন্য মুখ থেকে কিছু বেরোচ্ছে না।
সৎবাদ সৎবাদ
না কিন্তু বেরোবে।
মাইন্ড করো না, চেঞ্জ করে ভিজিয়ে রাখো, সার্ফ মাইন্ড করো।
সৎবাদ, একবার বিজয় কান ধরে নে।
শোনো, অল্প কুল ভাবে চিন্তা করো, বুঝলে? তুমি তোমার রেসপন্সটা দেখেছো কিন্তু।
তোর এরপরে ল্যাংটো করে আমি বের করবো, দেখিস বাড়া।
হ্যাঁ, তুমিও নেবে, তুমিও নেবে, ল্যাংটো করে।
এরপর ল্যাংটো করে ঘোরাবো রাস্তায়।
বিজয় যাস না।
আর জল কি মাংস ধোয়ার জল নাকি? পুরো গন্ধ হয়ে আছে গা হাত পা।
কি ধোয়া জল?
মাংস ধোয়া জল।
না না
পিকনিক করবা কি করবা না বলো?
কাকে বল,
তুমি যাও বাড়িতে গিয়ে এবার আবার চান মান করে আসো। এই রাগ করে লাভ নেই, কারণ তুমি আমার সাথে করেছো, আমি তোমাকে বলেছিলাম যে তোমার সাথে আমি করবোই।
কেমন দিলাম বল?
এবার রেডি হয়ে থাকো, এবার বাঁচবা না, কেউ নেই ঠেকানোর, কেউ নেই।
আরে আমি তো আছি, আমি একা, আমি স্টিল ভাই, স্টিল।
স্টিল তুই, তাই তো? ঠিক আছে, এই ভিডিওটাই আমি তোর ওই ভিডিওর মধ্যে লাগাবো।
করে দে তাড়াতাড়ি।
বিজয়, তোর সাথে নেক্সট যা হবে রে ভাই, তোদের একসঙ্গে করে দিলাম, তাই তো ভাই?
তারপর স্নান করে আসলাম, তাই বলে স্নান করে আসার সময় এই করতে হবে।
তোর কি?
বলছি তাহলে কটা কলা পাতা কেটে নিয়ে আসবেন।
এ বাবা, এ বাবা, এ বাবা, তুই পিছন থেকে আসলা কেন? তুই পিছন থেকে আসলা কেন? কারণ আমি ওকে দিতে গেছিলাম, ও পিছন থেকে এসে ধাক্কা ভয়ে আমি ছেড়ে দিয়েছি।
না, এটা কি হলো তাহলে? বিজয়কে আজকে দেখে নেবো।
ছোটুর সাথে আছে, ছোটুদার হাত আমার মাথায় আছে, আমি ওর গায়ে দিচ্ছিলাম তো।
এইখানে ঘুরিস না খাওয়ানোর জন্য।
ধর মালটাকে, ধর মালটাকে, ধর।
জানে মারবো না, মাল জানে মারবো না, ঠিক আছে?
আমি চান মান করে আসলাম পুরো।
সবাই চান করেছে।
তুই ওইটা থাক,
বিজয় বাবু বাঁচাও, বাঁচাও।
বাঁচাচ্ছি, বাঁচাচ্ছি, আয়, বাঁচাচ্ছি, আয়, বাঁচাচ্ছি।
বিজয় বাবুকে মাফ করে দিলাম, বুঝেছো?
এই যে
বাবা, একজনের হাতে ইট, একজনের হাতে বললাম ভাই, মাফ করে দিলাম, যাও।
না, এটা উচিত হলো না আমার সঙ্গে।
হ্যাঁ,
কি দিয়ে থাকবো?
আমি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে চান টান করে আসলাম।
আমি আবার শ্যাম্পু দেবো তো।
বোনের বাড়ি যাবো।
ও হেভি লাগছে।
এই মাংসতে পড়বে, মাংসতে পড়বে।
দুজন আসছে কেন? দুজন আসার চিটিং। ভয় দেখাস নাকি আমারে? আমারে ভয় দেখা?
পুরো ছাই নিয়ে আসছে দেখি।
আয় আয় আয়।
পুরো শ্মশান থেকে উঠে এসেছে বিজয়।
শ্মশানে মশানে থাকে ছাই ভস্য গায়ে মাখে।
তোর অবস্থা খালি বাচ্চা বাচ্চা কিছু বলছে না আমাকে, এটা prank না, এটা কিন্তু
নেক্সট টাইম আমার সাথে করার আগে 24 বার ভাববি, ঠিক আছে?
আমি তো করবোই,
সিরিয়াসলি মনে হয়ে যাচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, অলওয়েজ
আমি তো করবোই,
আমি 24 বার ভাবি না আমি তোর সাথে যে কি করব, আমি হার মানতে জানি না।
welcome.
আমি তো করবোই।
বিজয় বিজয় বিজয়কে দাও।
আমি হার মানতে জানি না,
বিজয়কে তো দেবো না আমি, বিজয়কে কি করতে দেবো আমি?
আমি ভাই বেশি দিন আমার ঋণী থাকতে ভালোবাসি না, সবসময় তোমরা জানো, সেজন্য সুদে আসলে শোধ করে দিলাম। আর সাথে
হার মানতে জানি না বিকি, আজকে নেহাত এইখানে বাচ্চা আছে বলে কিছু বললাম না,
দয়
এখন বাচ্চা নেই।
আমি হার মানতে জানি না, ঠিক আছে?
এখন বাচ্চা নেই, তুমি এখন করো।
এ শোধ বন্ধুরা পরে দেখতে পারবে।
দেখ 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 দেখ,
দেখো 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 কি অ্যাটাক দিচ্ছে।
বডি দেখি দে, বডি বডি দেখি দে, বডি আমাকে ধরবে।
আমি হার মানতে জানি না, ঠিক আছে?
এ এবার কিন্তু খুলতাছে, খুলছে কিন্তু।
ও চন্দ্রবোড়ার মতন স্কাটিং হচ্ছে, এখনই ছবল মারবে।
না না, আজকে কোনো এখানে বাচ্চা আছে,
অনেকক্ষণ স্নান না করে বসেছিলাম আমি, আবার এতক্ষণ স্নান না করে থাকতে পারি না, তখন যাই স্নান করে আসি।
দেখতে পারবে যে বিকির সাথে কি করে আমি।
ঠিক
ও
তুমি খালি মুখে
আছে।
এমন সুযোগ নিয়েছে, আমিও সুযোগ নেবো যে যেদিন ওর বাড়িতে এমন কেউ থাকবে
খালি লেকচার মারো।
আর ছোট্টু যে তোর সাথে
না না,
যে আমি কিছু করলে।
করেছে এটা বল কিছু।
আমি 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 করিনি, আমি আর তুই আছি সাথে। এবার
বাবা, এ নাও বেগুন ছিঁড়ো, নাও বেগুন ছিঁড়ো। এ কি পড়ে গেল?
কিছু বললাম না আজকে, আজকে অনেক লোকজন তো,
আজকে ছেড়ে দিল আমাকে, ঠিক আছে? আমি চাই সবসময় যেন আমাকে এভাবে মাফ করে দেয় সবসময়। এখন থেকে আমি বাচ্চা হায়ার করে নিয়ে আসবো।
মাপ আর হবে না।
হ্যাঁ হ্যাঁ,
না তুই বললি যে বিজয়কে দিবি, তাহলে আমাকে দিলি কেন?
আমার prank ভাই এমনই,
হাসি দেখো।
আমার prank এমনই, কখন কার সাথে করবো কেউ জানে না। এই জানে এর সাথে করবো, সে প্রিপারেশন নেয়, আমি ওর সাথে করে দিই, ওভাবে ওর সাথে করবো।
শ্মশানের ঢোক।
নেক্সট টাইম থেকে ওরও ভয় থাকবে, ওরও ভয় থাকবে। বন্ধুরা তোমরা বলছো প্রতিশোধ চাও, প্রতিশোধ কিন্তু দিতে,
তোমার বাড়া কচু দেবো আমি, হ্যাঁ কচু দিয়ে দেবো আমি। বাড়া
প্রতিশোধ কিন্তু আমার সাকসেসফুল, ঠিক আছে? তো টাটা, বেশি রিস্ক নেওয়া যাবে না এখানে দাঁড়িয়ে।
বিজয় কিছু মনে করো না, তুমিও কিছু মনে করো না। হ্যাঁ
যাও স্নান করে আসো। আমার জামা কাপড় পরবে?
স্নান একবার হয়ে গেছে আমার,
আর করবো না ওই জন্য।
বিজয় তো করতে হবে।
ধরো তুমি স্নান মান করে উঠেছো, আর একটা পাশে বাড়ি দাদু মাদু কেউ মারা গেছে, শ্মশানে যাবে, মরা পড়ে তো আর এসে স্নান করবে না।
হাসছি বলে কিছু ইয়ে করিস না। হ্যাঁ
বিজয় কি করছো? বিজয় খালি জামা বোতাম খুলছে।
আর একটু একটু বুকে আয় ভাই, আয় রে ভাই, একটু বুকে আয় আমার।
ডিমের গন্ধটা শুনবে।
আরে ছি, আমি তো ভুলেই গেছিলাম। যা
মেরে গেছিল, এর মধ্যে ডিম ছিল।
না আর না, কিন্তু বিকি বিকি এবার কিন্তু আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু বলে দিলাম।
মাথা গরম তো কি হয়েছে? মাথা গরম বেশি ভয় পায় না কাউরে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি ভাই এসব ভয় পাই না ভাই, এসব ভাই আমার কাছে মামুলি ভাই, এমন।
ভয় পাই না, তাই তো?
বিজয়, প্রতিশোধ কিন্তু আমি আর তুই নেবো এবার। হ্যাঁ,
হ্যাঁ ওকে। আমার ক্যামেরাম্যান তুমি ছিল, তোমার ক্যামেরাম্যান আমি থাকবো।
আমি বলেছিলাম যে আমার সঙ্গে এসব করবা না, তাও করলে।
হ্যাঁ এটাই তো আমার ক্যারেক্টার, তাই না? বিশ্বাস আমাকে আমার বই করে না, তোমরা কি করে করো? মেনকা মাথায় দিয়ে ঘুমটা।
দুজনে সব দেওয়ার সব।
ইস বাবা ডিম ছিল।
এই ডিম তো।
ইস।